তৃণমূলের পঞ্চায়েত মহিলা প্রধানের শ্লীলতাহানি করার অভিযোগ দলেরই পঞ্চায়েত মেম্বারের বিরুদ্ধে, আতঙ্কে প্রধান, থানায় অভিযোগ। বসিরহাট মহকুমার সন্দেশখালী ১ নম্বর ব্লকের সাহারা রাধানগর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান দীপালি দাস পঞ্চায়েতের বিভিন্ন দপ্তরের উন্নয়নমূলক কাজের জন্য পঞ্চায়েত মিটিংয়ের ব্যবস্থা করা হয়েছিল প্রধানের ঘরে। সেই মিটিং চলাকালীন হঠাৎই পঞ্চায়েতের দুই সদস্য সাদিজুল ইসলাম গাজী ও গফফর সর্দার তারা দুজনে প্রধানের একাধিক দুর্নীতির কথা সামনে নিয়ে এসে মিটিং ভুন্ডুল করতে চায়। তারই প্রতিবাদ করতে প্রধানের উপর হামলা চালিয়ে মারধর করে এবং জামাকাপড় ছিঁড়ে দেওয়া হয় এবং দরকারি কাগজপত্র ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়ে চেয়ার টেবিল পাখা ভাঙচুর করে। এই ঘটনার পর নিরাপত্তাহীনতায় ভুগছেন পঞ্চায়েত প্রধান বাকি সদস্যরা। তারা চাইছেন অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করা হোক। এই ঘটনার পর সাহারা রাধানগর এলাকায় নাজার থানায় আউটপোস্টে পঞ্চায়েতের দুই সদস্যের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানায় দীপালি দাস। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আজকে পঞ্চায়েতে বিক্ষোভ দেখানোর মূল উদ্দেশ্য একটাই, আগের দিন একটা মেম্বারদের মানে মিটিং ছিল, জেনারেল মিটিং। সেখানে আমাদের পঞ্চায়েতের প্রধান, মহিলা প্রধান, তার সঙ্গে ধস্তাধস্তি করা, তাকে মারধর করা হয়েছে, তার শ্লীলতাহানি করা হয়েছে এবং সাধারণ মেম্বারদেরকে মারধর করা হয়েছে। এই যে ঘৃণা রাজনীতির মূলে একজন কারিগর তিনি চালাচ্ছেন, তিনি হলেন সুকুমার মাহাতো, আমাদের সন্দেশখালীর বিধায়ক। তিনি এই নোংরা রাজনীতি করছেন, সন্দেশখালীর মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি করে দিয়েছেন, মানে সাধারণ কর্মীদের মধ্যে একটা divide and rule policy তৈরি করে দিয়েছে। আমরা তৃণমূল করি, আমরা 98 সাল থেকে তৃণমূল করি। উনি এখন বর্তমানে জুমা জুমা 8 দিন শুক্রবার, মানে শুক্র শুক্রবার 8 দিন যারা দলে এসছে, সেরকম বিজেপির লোককে মানে অঞ্চল সভাপতি করে দিচ্ছেন। যারা দলের হয়ে খাটেনি, লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে সুশ্রুতি দিয়েছে, বিজেপির হয়ে ভোট করেছে, বিজেপিতে ভোট দিতে বলেছে, তাদেরকে উনি মানে দলের মাথায় বসাতে চাইছেন। এবং আমরা দলটা 98 সাল থেকে করছি, তাহলে আমরা তাদেরকে মেনে নেবো কেন? যারা মাঠে ময়দানে ছিল, আমরা যারা ছিলাম 2000 লোকসভা 19 সালে 21 সালে বিধানসভা নির্বাচনে কঠিন সময়, এই 2024 সালে লোকসভা ইলেকশনে কঠিন সময় যখন আমরা দলের হয়ে লড়াই করছি দলের জন্য, তাহলে আমরা চাইছি যে যারা দলের ভোট মানে হয়ে খাটেনি, দলের হয়ে পরিশ্রম করেনি, দলের তাদেরকে আমরা মেনে নেবো না, কোনোদিনও মেনে নেবো না। দলের মাথায় বসালে আমাদের মধ্যে থেকে যারা দলের সঙ্গে ছিল, দলের হয়ে খেটেছে, তাদের মধ্যে থেকে দল মানে আমরা অনেকবার এই নিয়ে বিক্ষোভ করেছি, আমরা মিডিয়া আপনাদের মাধ্যমে জানিয়েছি, আমরা লিখিত অভিষেক ব্যানার্জি অফিসে জানিয়ে দিয়ে এসেছি। সমস্ত দিক থেকে আমরা সুজিত বোস, এমনকি মাঝখানে লেকটাউনে মিটিং ছিল সেখানেও আমরা জানিয়েছি, মানে আমাদের জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় ছিলেন, সুজিত বোস মহাশয় ছিলেন।
ষড়যন্ত্র করে সুকুমার মাহাতো আমাদের এই গোষ্ঠীদ্বন্দ্বী করে সবাই একতা ইয়ে সবার সাথে বিবাদ বাঁধাচ্ছে সুকুমার মাহাতো। তাই আমার ওনার জন্য বিক্ষোভ জানাচ্ছি। সুকুমার মাহাতো এমএলএ বিধায়ক ওই কালীকিঙ্করের সাথে ইয়ে করে আমাদের এই পঞ্চায়েতে আসতে আমাদেরই ভয় লাগে। আমরা তৃণমূল করি, তৃণমূলই করে, একই দলে বাধা দিচ্ছে। ওনাদের কথা আলাদা, আমাদের কথা ওনারা যেটা বলছে সেটা করতে হবে, কিন্তু সেটা যদি ওরা বিয়ে হয় নাই বলছে সেগুলোকে আমরা মেনে নিতে পারছি না বলে আজকের বিবাদ হচ্ছে। তাই আমরা বিক্ষোভ দেখাচ্ছি। আমার নাম হরিদাসী মণ্ডল, না সদস্য।
হাত তুলে, হাত তুলে।
মহিলা প্রধানের উপর হামলা হলো কেন? এমএলএ সুকুমার মাহাতো জবাব দাও। শেহরানগর গ্রাম পঞ্চায়েতের মহিলা প্রধানের উপর হামলা হলো কেন? এমএলএ সুকুমার মাহাতো জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। শেহরানগর গ্রাম পঞ্চায়েতের এমএলএ সুকুমার মাহাতো জবাব দাও। সবার কাগজপত্র নষ্ট করা হলো কেন? সুকুমার মাহাতো জবাব দাও। শেহরানগর গ্রাম পঞ্চায়েতের সরকারি কাগজপত্র নষ্ট হলো কেন? সুকুমার মাহাতো জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। সাধারণ মেম্বারদের উপর হামলা হলো কেন? সুকুমার মাহাতো জবাব দাও। এই সাধারণ শেহরানগর গ্রাম পঞ্চায়েতের সাধারণ মেম্বারদের উপর হামলা হলো কেন? সুকুমার মাহাতো জবাব দাও।
লাগলাম।
এই জবাব তোমায় দিতে হবে। শেহরানগর মহিলা প্রধানের উপর অত্যাচার হলো কেন? সুকুমার মাহাতো জবাব দাও। এই সুকুমার মাহাতো তোমায় জানাই ঠিক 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 কার। সমস্ত গোষ্ঠীদ্বন্দ্বের মূলে সুকুমার মাহাতো তোমায় ঠিক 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 কার।
এই পিছিয়ে পঞ্চায়েত সভাপতি সরে এসো, সরে এসো।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
সবাই হাত তুলো, হাত তুলো, সবাই হাত তুলো।
অঞ্চলের প্রধানের উপর শ্লীলতাহানি হলো কেন? জিন্দাবাদ। সরকারি কাগজপত্র ছেঁড়া হলো কেন? সুকুমার মাহাতো জবাব দাও। মহিলা প্রধানের উপর শ্লীলতাহানি করা হলো কেন?
আর ওই 10 তারিখ 11 তারিখ অডিট হওয়ার কথা ছিল। ওই অডিটের জন্য আমি নোটিশ, আমার পঞ্চায়েতের নোটিশ বোর্ডে নোটিশ টাঙাই। টাঙানোর পরেও আমি অডিট হয়ে যাওয়ার পরে জেনারেল বডির মিটিং ডেকেছিলাম। ওই দিন জেনারেল বডির মিটিংয়ে 12 জন উপস্থিত ছিল মেম্বার। 12 জনের মধ্যে 7 জন খাতা সই করেছিল আর 5 জন খাতা সই করেনি। এবার মিটিং চলাকালীন ওরা বলতে চাইছে যে আমরা ওসব অডিট টডিট ওসব বাদ দাও, আমাদের যে বুথে বুথে যে কাজগুলো হচ্ছে ওই কাজের কাজ করতে হবে না, আমাদেরকে টাকা তুলে দাও। এই নিয়ে কেন আমি বলছি যে টাকা তুলে দেবো, কাজ করবো না, এটা আমি পারবো না। যখন পারবো না বলেছি, এই নিয়ে তর্ক বাতসা হতে হতে ওরা দুজন আমাকে অ্যাটাক করে, আমাকে মারধর করে।
এবং আমার ব্লাউজ কাপড় টাপড় সব ছিঁড়ে যায়, আমার শরীরেও দাগ হয়ে আছে, ক্ষতচিহ্ন। আমি তখন প্রশাসনকে ফোন করি, ওনারা প্রশাসনকে ফোন করার পরে ওনারা এসেছিলেন। আসার পরে আমি আবার মেডিকেল করি, মেডিকেল করার পরে থানায় সেই সব জিনিস আমি ইয়েতে করি, থানার দ্বারস্থ।
আপনার শ্লীলতাহানি করেছে?
কাপড় টেনে ব্লাউজ টেনে সব ছিঁড়ে দিয়েছে, এইগুলো আমার দাগ হয়ে আছে এখনও পর্যন্ত। আমি ইয়ে হসপিটালে গিয়ে যা মেডিকেল করি, করার পরে থানায় গিয়ে জানাই।
কে কে করেছে?
সাজিদুল ইসলাম গাজী, গফফর গাজী।
তারা কোন দলের সমর্থক?
আমাদের তৃণমূলের দলের সমর্থক বলে জানি না, এমএলএ বিধায়কের নেতৃত্বেই আমার পঞ্চায়েতকে দীর্ঘদিনভাবে আমার উপরে এইভাবে অত্যাচার করছে বারবার।
কেন এই ধরনের কাজ?
আমি বুঝতেই পারছি না, বিধায়ক বলতে চাইছে যে আমার দলে এসো, আমার দল বলতে উনি যে কোন দলকে বোঝাচ্ছে আমি নিজেই জানি না। আমি তো তৃণমূলেরই প্রধান, উনি বারবার বলছেন কেন যে আমার দলে এসো, আমার দলে, আমার দলটা কোনটা আমি এটাই বুঝতে চাইছি না, বুঝতে পারছি না। আমার দল বলতে আমি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল দলেরই প্রধান।
আর যারা
এমএলএ বিধায়কের দ্বারা ওনার সহযোগিতায় আমাদেরকে এইসব আমাদের সঙ্গে অসহযোগিতা করছে, বারবার অত্যাচার করছে।
সেও তো তৃণমূলের।
না, পঞ্চায়েতের যদি দুর্নীতি হয় তার জন্য অডিট হচ্ছে। পঞ্চায়েতের আমার ব্লক সব ওই ব্লকের বিডিও সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, আমার পঞ্চায়েতে যদি কোনো দুর্নীতি হয় তার জন্য সেটা তারা প্রমাণ করে দেখাক, তার জন্য তো অফিস আছে।
মিটিং চলাকালীন যে
টেবিল এখানে বেধড়ক মারধর হয়, কাগজপত্র আমার ছিঁড়ে দেয়, খাতাও নিয়ে টানাটানি করে, চেয়ার টেবিল সব ফ্যান ট্যান সব পড়ে যায় এইভাবে।
তাদের অভিযোগ হচ্ছে যে তাদের গায়ে হাত দেওয়া হয়েছে, আপনার লোকজন তাদের মারধর করা হয়েছে, এমন একটা ছবি দেখা যাচ্ছে।
প্রথমে হচ্ছে আমার গায়ে মারধর করে, তখন আমার যেসব মেম্বাররা ছিল তারা ওদেরকে আস্তে আস্তে বাইরে বের করে দেয়। বের করে দেওয়ার পরে ওরা কি করেছে, বের করে দেওয়ার পরে ওরা তালা মারতে গিয়েছিল আমার পঞ্চায়েতের গেটে। যখন তালা মারতে গেছে তখন আমার পঞ্চায়েত সদস্যরা যারা ছিল তাদেরকে ওকে তালা মারতে দিচ্ছে না, বলে কেন এখানে পাবলিক এসছে সার্টিফিকেট নিতে, পাবলিকদের কেন হেনস্থা হবে, আমরা যা হচ্ছে যে তোমরা প্রধানের উপরে অত্যাচার করছো, আবার গেটে তালা মারছো বলে আমার অন্যান্য মেম্বাররা তাদেরকে তালা মারতে দিচ্ছিল না।
আপনি কি চাইছেন?
আমি আমার মাননীয় মমতা ব্যানার্জির কাছে মানে আর আমার অভিষেক ব্যানার্জির কাছে আমার একটাই দাবি, আমি একজন মহিলা প্রধান, আমার উপরে যে অত্যাচারটা হয়েছে তার বিচার হোক।
তৃণমূলের গোষ্ঠী।
আমি চাইবো আমার যে সমস্ত মেম্বারগুলোকে, সমস্ত মেম্বারগুলোকে নিয়ে একসঙ্গে চলতে, কিন্তু ওরা যে এইভাবে আমার উপরে আক্রমণ করবে এই বিধায়কের নেতৃত্বে, বিধায়কের পরামর্শে, আমি তো সত্যি খুব দুঃখজনকভাবে।
দেখুন, সন্দেশখালী কেন, গোটা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের এখন বড় সমস্যা গোষ্ঠীদ্বন্দ্ব।
একেবারেই অনুশাসনবিহীন একটি রাজনৈতিক দল, এরা কেউ কাউকে মানে না। আর সন্দেশখালিতে তৃণমূল এখন অস্তিত্ব সংকটে। সদ্য শেষ লোকসভা নির্বাচনে আপনারা তার আভাস পেয়েছেন। সামনেই বিধানসভা নির্বাচন, আপনারা জানতে পারবেন যে সন্দেশখালির মানুষ তৃণমূলকে কিভাবে প্রত্যাখ্যাত করে এবং ভারতীয় জনতা পার্টিকে আপন করে নেয়। তাই অপেক্ষা করুন, তৃণমূল কংগ্রেসের যে নেতারা এখন গোষ্ঠীদ্বন্দ্ব করছে তাদের অবস্থা আগামী দিনে অত্যন্ত করুণ হতে চলেছে।
আচ্ছা, আপনারা এমনি এখানে দাঁড়ান।